এই যে এই
আইছিলাম এবার সুন্দর পাইছেন মাছ, একদম কাঠগুজারি করে না।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো সকালবেলা একদম নৌকায় উঠে বসছি, কারণ এখন যাব মাছ আনতে। খুব সুন্দর এক পরিবেশ, একদম ভোর সকাল। আল্লাহ সকালের আবহাওয়া দিছে সব থেকে ভালো। হ্যাঁ, যে ওঠে এর লিগা কেউ ওঠেও না, এত সুন্দর আবহাওয়া কেউ পায়ও না।
সকালের আবহাওয়ার মধ্যে মনে করেন আলাদা একটা ভিটামিন নেই, এটা সবার শরীরে পায় না। তো মুমিন বান্দা যারা নামাজ কালাম পড়ে হ্যাঁ শরীরে।
হ্যাঁ হ্যাঁ, শরীরে পায়। আর তো বেশিরভাগ লোকই নামাজ পড়ে শুয়ে পড়ে, কি হাঁটাহাঁটি কম কর না।
হুম।
না, মাছ ছোট ছোট পাইতে আছে, কি মাছ একটু দেখি আয়।
মাছ কেমন পাইছেন? বিক্রি করবেন? হ্যাঁ,
মাছ ছাড়াইতাছি জালে।
মাত্র শুরু করছেন?
আলিম একটু সামনে নে। পুঁটি মাছ, ছোট ছোট মাছ পাওয়া যায় টুকটাক না। জাল তো ছিঁড়া বিড়া ফেলাইছে মানুষেরা।
ভিডিও করার শখ হয়েছে।
হ্যাঁ,
এই যে এই।
আইছিলাম এবার সুন্দর পাইছেন মাছ।
ভালোই তো, টুকটাক টুকটাক বাজছে না। রাত্রেবেলা মাছ বাজলে ই হয়ে যায়।
রাত্রে মাছ জাল পাচ্ছি রাত্রে।
পুঁটি মাছ,
হ্যাঁ, পুঁটি মাছ জাল পাচ্ছি রাত্রে।
তারপরে তো কয়েকটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট আছে, ওই নষ্ট দিলে উঠে দিছি। সন্ধ্যার পরে জাল পাচ্ছি আধা ঘন্টা পরে। মাল এই যে মাছ পয়সা জায়গা দিনে পাঁচ নেই।
এখন করে তো মাছ আপনি শক্ত হয় নাই, এই কারণে পয়সা লাগে।
না, আমাদের সত্য হয় নাই, সত্য না, দিন 15 দিন গেলে সত্য পারি, আর 15 দিন লাগবো। তারপর তখন বাজারের মাছ হলে কম, চকের মাছ,
হ্যাঁ, পাওয়া যায় খুব কম।
চকের মাছ কম, বড় মাছ পাম কই পাম কই।
পুঁটি তো ছাড়াইতেছে। আর বছর কিন্তু চকে পুঁটি মাছ, খলসা মাছ নেই।
হুম।
বাবু হলে
যা শাপলার ওই জায়গায় যা, শাপলা নেয় রোদ ওঠার আগে।
তোমরা শাপলা ঠোকায় নাও, আর আমি শাপলা কিনা খাই বাজার থেকে।
আপনি কিনা খান কোন হিসাবে? আপনি তো তখন থেকে নিয়ে পারেন।
দুইটা করে উঠাইলে তো যায়।
হ্যাঁ, বাজার থেকে যখন বাজার যাই না, বাজার থেকে আমি শাপলা কিনে আনি। হ্যাঁ, আমি চকে থাকি, আমার কাছে টাইম নাই,
হ্যাঁ,
তাহলে তো ঠিকই আছে, কিনা খাওয়ানি ভালো না, টাইম নষ্ট।
সময় দরকার।
ওই পাশে ওই যে দেখা যাচ্ছে সালিম, শাপলাই খামো আজকে, মাছ মুছ খাওয়া খাই নাই। আমরা হদার
আমি তো না করি পাই না।
কি কস তুই? দুন্ডাটা এক ফোরে কাটিয়ে যাবো গা।
ওই যে ওটা গেল কত চিকন শাপলাই কিন্তু বাদে মজা।
হ্যাঁ, নতুন পানি শাপলা।
কোন জায়গায়? এই মাছ মাছ একটু কিনে নিতাম দেখতে। ভাই একটু ওই জায়গায় খোঁচাতে না যায়, এত তো নড়ানো লাগবে না। ওই যে দেখছো কত শাপলা। আমার পোলা এবার কালকে কইতাছে তাই লাভ
ও বাতাস।
ওই যে তোরা নিয়ে না শাপলা, ওরা ওদিন আনছে সুন্দর সুন্দর নেবে না, অত দূর জানলাম না, শুনে গেলে চিকন শাপলাও বাজে মজা, কিন্তু এখন
কি লম্বু মাঝি
এখন বাজে অত স্বাদ।
পিপি পাখি আছে, পিপি পাখি, ডাইক পাখির মতো।
হ্যাঁ, আগে কিন্তু
বানছ একটা পাতা দিম,
এটা, হ্যাঁ এটার একটা পাতা।
নাও দু টুকরো করো।
পচা পানি, এত পানি, তারপরেও দেখ আতর ফল। মানুষজন কিচ্ছু নাই, মানুষ আছে দু চারটে, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, একটা রিক্সাও নেই। একদম কার্পু গাড়ি করে না।
বিশাল নৌকা।
নৌকা তাদের বইটা।
হুম।
আগের নৌকা আরো বড় ছিল না রে, অনেক মানুষ থাকতো।
ওটা এটা বাঁচবো।
এটা বাঁচবো বেশি নতুন না, একটু বড়।
না কামড়াবো, চিল্লান দিস নে।
এই দগি দাঁত জাতালি ফাইবার গেলে ভাইগে হেলাই।
হুম। এমন জায়গায় তোমাকে পেয়ারা গাছটা আলা পারলো,
আমি এটাই তো কইলাম যে পেয়ারা গাছটা এমন জায়গায় হয়েছে মনে কর এটা লোকটা
অন্য কোনো গাছ হইলেই তো কাটিং তো ফিটিং দিয়ে দিতে।
শেষ ঘাটে বললাম। এখন আল্লাহ রাস্তে, আল্লাহর রাস্তে নাইমা যাই রে।
শাপলা নিয়ে আল্লাহর রাস্তায় নেমে আসো আস্তে আস্তে। আইসি
আমরা গেছি আর ফেরে দিলে আস্তে করে আয় পড়লো বাড়িতে।
আমরা।
খাইলে হাতে আপনি কটা সাপলো উঠাই না যাইতে তাই তো দায় পড়তাম হেসে মিনা রে পড়লাম নাকি
হ্যাঁ
নেবার দেখাতে দুই লাগবে।
পারম ছেড়ে দাও বা ই করুন লাগবে।